দিদি, ফুচকা টেস্ট কেমন?
ভালো।
সত্যি ভালো? দাদা, কেমন টেস্ট?
দারুণ টেস্ট।
সব জায়গায় 10 টাকায় দিচ্ছে 4টা 5টা, আর এখানে
এখানে 10 টাকা 10টা, কখনো 12টা হয়ে যাচ্ছে।
লাট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঐতিহাসিক ঘটনা, মানে 10 টাকায় 10টা ফুচকা আজকের দিনে দাঁড়িয়ে। আর ফুচকাতে কি কি দাও একটু বলো।
ফুচকা তো দেওয়া তো আমাদের সাথে ব্যাপার, গুরুদেবের ব্যাপার আছে, বলার কিছু নেই।
গুরুদেবের ব্যাপার আছে,
হ্যাঁ, গুরুদেবের ওটা বলা যাবে না, ওটা সিগারেট মাসে বলা যাবে না।
ওটা সিগারেট মশলা বলা যাবে না। দাদু বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে তো, ছেলে ছোকরা আছে, ছেলেকে বিয়ে করার মতন হয়েছে, মেয়ে পাচ্ছি না।
মেয়ে পাবে না তুমি। তুমি এখন এত ইয়াং থাকলে মেয়ে তোমাকেই চাইবে।
হ্যাঁ, সেই জন্য না, এখন তো যে মানে সিচুয়েশন আছে, মেয়ে তো পাওয়া যাচ্ছে না একদম।
মেয়ে পাওয়া যাচ্ছে না, সর্বনাশ করেছে, মেয়ে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তুমি কি আরেকটা করবে দাদু বিয়ে?
না, আমাদের এই দিবে, আমাকে মেয়ে তো দিবে অবশ্যই।
কিন্তু তুমি করবে না, তোমাকে দেবে।
না, আমি করবো না, হ্যাঁ অবশ্যই দিবে।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন আমি রয়েছি, তোমরা এত কমেন্ট করেছো নীলপুরে এসো, নীলপুরে এসো, নীলপুরে নাকি 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। দাদু কেমন আছো?
ভালো।
ভালো আছো? তোমার হাসিটা সুন্দর।
আচ্ছা, 10টা, সত্যি 10টা?
আচ্ছা, 10 টাকায় কটা দিচ্ছ? সত্যি মিথ্যা কথা বলছো না তো?
না, একদম মিথ্যে কথা বলিনি।
2026-এর অফার দেবে বলেছো?
হ্যাঁ, অফার।
2026-এ কিন্তু অফার দেবে দাদু বলে দিয়েছে।
10 লোক খেলে এক লোকে ফ্রি আছে।
সত্যি 10 লোক খেলে একজন ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা বলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেলে আরেকটা ফ্রি তার ছেলের জন্য।
তাও হয়তো বাচ্চা খায় ও ফ্রি আচ্ছা যাবে, ওটা কোনো ব্যাপার নেই।
মন ভালো, ঠিক আছে? ভাবো আজকের দিনে দাঁড়িয়ে
বাচ্চাদের জন্য ফ্রি তো আছে। আচ্ছা, এমন তো বাচ্চাদের জন্য ফ্রি আছে।
আছে। আচ্ছা কথা বলো, আজকের দিনে দাঁড়িয়ে স্টিল now যেখানে আমাদের অন্য জায়গায় 10 টাকায় 4টা 2টো 3টা, সেখানে দাদু কিন্তু 10 টাকায় 10টা ফুচকা দিচ্ছে এবং সাইজও ভালো, বাকি সবই ঠিকঠাক। চলো দাদু দাও।
হ্যাঁ,
এই ফুচকা খাওয়ার সময় বিশ্রাম না লাগে দিদি, কেনে যাবে কিন্তু, হাসো না গো,
এই একদম না, এই আপাড়ি আর একদম না, টিটকারি না, ভিডিও চলছে এটা।
তুমি হাসবে না গো, জানো। চলো টেস্ট করি।
হ্যাঁ, থামো থামো, ধরো রকম পয়সা দিয়েছি।
মানে প্রত্যেকটা ফুচকাতে ভর্তি ভর্তি আলু।
হ্যাঁ, ভর্তি আলু যাবে।
হুম, দিদি বলছে ফুচকাটা ভালো, সত্যি ভালো দিদি? বাহ,
আর যোগাযোগ,
আমাদের নীলপুর বাজারে কোনো ফুচকা দেবে না কোথাও।
আর যোগাযোগ করবেন বেনু দাসের কাপড় দোকানে, তার ভাই বেনু দাসের কাপড় দোকান, বিয়ে বাড়িতে যদি দরকার হয় বেনু দাসের কাপড় দোকান।
কোথাও নয়। বিনোদ দাসের কাপড় দোকান।
হ্যাঁ,
তোমার দোকানের নাম কি রয়েছে দাদু?
আমার দাস ফুচকা আর যামিনী বস্ত্রালয় কাপড় দোকানে যোগাযোগ করতে বলবে।
আচ্ছা, নীল, ওই যে নীল নীল বস্ত্রের অপোজিটে।
হ্যাঁ, না, হ্যাঁ, বাজারের ভিতরে কালী মন্দির পাশে,
আচ্ছা, আর তুমি বসো কোথায়? এই জায়গাটা বলো, প্রপার জায়গাটা বলো, নীলপুর কোথায়?
নীলপুর, নীলপুর বাজার
নীলপুর বাজার টাকা স্টেশনে ঠিক
টেকার স্ট্যান্ডে।
টেকা স্ট্যান্ডের অপোজিটে।
হ্যাঁ, অবশ্যই।
বাহ, আর কে খেলে কি? ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও। আর এটা কিন্তু তোমরা ভাববে না 10 টাকায় 10টা ফুচকা মনে টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে, টেস্ট নিয়ে কোনো কথাই হবে না। উফ, টক জলে চুমুকটা দেওয়ার পর যা টেস্ট কি বলবো। আর দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে লোক, পুরো মানে মানুষ ফুচকা খাচ্ছে। আর সত্যি নীলপুর কিন্তু সত্যি ফুচকার জন্য অনেকটাই বিখ্যাত, আর ফুচকার টেস্ট ডেফিনেটলি ভালো। আর আগের ভিডিওতে যে সমস্ত বন্ধুরা এত ভালোবাসা দিয়ে কমেন্ট করেছিলে, তোমাদের নামগুলো হলো অর্চনা রাউত, লালন পান্ডে পুনে থেকে, আর লিলিসি, তোমাদেরকে আমার তরফ থেকে রইলো অনেক অনেক ভালোবাসা। আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, ডেফিনেটলি তোমাদের ভালোবাসার জায়গার নামটা মেনশন করেছো।
বিকাল 3টে থেকে লাগে হয়ে যায় এখানে।
বাহ, সুন্দর ব্যাপার, সুন্দর। দাদুর কাছে আসো। দাদু, পার ডে কত কিলো আলু যায় তোমার?
পার ডে 18 থেকে 20 কিলো আলু যায়।
20 কিলো আলু। আর টোটাল ফুচকা কত যায়?
হ্যাঁ, ওটা 2000-2200 পিস মাল যাবে Per day.
2200 piece per day. দারুণ ব্যাপার তাহলে, দারুণ ব্যাপার। আর 2026-এ কি অফার আছে বলে দাও?
2026-এ অফার আছে, 10 লোক খেলে এক লোকে ফ্রি আছে।
কেন, গার্লফ্রেন্ড গেলে বয়ফ্রেন্ডে ফ্রি দেবে না?
হ্যাঁ, গার্লফ্রেন্ড খেলে গার্লফ্রেন্ড ফ্রি আছে, কোনো অসুবিধা নেই।
না বয়ফ্রেন্ডে ফ্রি? মজা করলাম জাস্ট, ভালো।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর ফুচকাতে কি কি দাও এটা বলো?
ফুচকা তো দেওয়া তো আমাদের সাথে ব্যাপার, গুরুদেবের ব্যাপার আছে, বলার কিছু নেই।
গুরুদেবের ব্যাপার আছে,
হ্যাঁ, গুরুদেবের ওটা বলা যাবে না,
ওটা সিগারেট মশলা বলা যাবে না।
ওটা সিগারেট মশলা বলা যাবে না।
দাদু বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে তো, ছেলে ছোকরা আছে, ছেলেকে বিয়ে করার মতন হয়েছে, মেয়ে পাচ্ছি না।
মেয়ে পাবে না তুমি। তুমি এখন এত ইয়াং থাকলে মেয়ে তোমাকেই চাইবে।
হ্যাঁ, সেই জন্য না, এখন তো যে মানে সিচুয়েশন আছে, মেয়ে তো পাওয়া যাচ্ছে না একদম।
মেয়ে পাওয়া যাচ্ছে না, সর্বনাশ করেছে, মেয়ে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
কারণ তুমি কি আরেকটা করবে দাদু বিয়ে?
না আমাদের এই দিবে, আমাকে মেয়ে তো দিবে অবশ্যই।
কিন্তু তুমি করবে না, তোমাকে দেবে?
না আমি করবো না, ছেলে হ্যাঁ অবশ্যই দিবে, ছেলে বড় বড় হয়ে গেছে না, আর কি দিবে কি করে? আমি ফাজলামি আর কি ভালো পাই।
ভালো পাবে, ভালো পাই দাদু, খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই।
তো চলো দাদুর ফুচকা এসে দাদুকে দেখে নিয়েছো, এসে ফুচকাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা কারা কারা নীলপুর থেকে ভিডিও দেখছো ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? নীলপুর ফুচকার জন্য অনেক বিখ্যাত, তোমরা এত কমেন্ট করেছো তাই জন্য এলাম নীলপুর এত কষ্ট করে তোমাদের জন্য। Thank you so much.